বিশ্বাস করা যাচ্ছে না, মিথ্যে বলছো, এটার দাম বেশি হবে। কটা শাড়ি নেব? ডিসকাউন্টও কিন্তু রয়েছে। কি গো মাম্মা, মন খারাপ করে কি দেখছো ফোনের মধ্যে তুমি?
আর কি বলবো বল, একটাও শাড়ি নেই, বিয়ে বাড়ির সামনে কি পরবো চিন্তা করে।
কিরম শাড়ি পরবে?
রীতা আম্বানি ওরকম শাড়িগুলো পরে, ওরকম যদি পরতে পারতাম তাহলে তো ভালো হতো, কিন্তু ওই শাড়িগুলো তো অনেক রেট।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দেব। তাহলে চলো আজকে তোমাকে একটা স্টোরে নিয়ে যাই, যেখানে তুমি এই নীতা আম্বানির রেপ্লিকা টাইপ অফ শাড়ি তো পেয়ে যাবেই। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, কিন্তু আমাদেরকে যেতে হবে টোটো করে প্রথমে বালুরঘাট সিটি সেন্টার। তো আমি বম্মাকে নিয়ে চলে এসেছি আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। তো যাওয়া যাক, দেখি কেমন কালেকশন রয়েছে। তো বম্মা তো ভীষণ এক্সাইটেড ছিল, কজ বম্মার বিয়েবাড়ির জন্য শাড়ি ছিল না, তো তার জন্য আমি বম্মাকে নিয়ে চলে গিয়েছি আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, যেখানে প্রচুর নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। সো আমরা স্টোরে চলে এসেছি। তো আমরা এখন দেখে নিব বম্মার পছন্দের নীতা আম্বানির রেপ্লিকা শাড়ি। কি বম্মা, এরমটাই খুঁজছিলে তো? আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে নিশ্চয়ই। তো একটা কালার কিন্তু নয়, রয়েছে প্রচুর ভ্যারাইটির কালার। তো আমার এই আকাশি কালারটা ভীষণ পছন্দ হয়েছে, আর তাই আমি সেটা বম্মাকে পরিয়ে দিয়েছি। দেখি আয়নায় সামনে যাই একটু। বিয়েবাড়ি সর্টেড লাগানো শাড়ি পুরো। তো বম্মাকে শাড়ি পরিয়ে দেখে নিলাম, পছন্দ করে নিলাম। তো দেখছি আরও কিছু কিছু কালেকশন দেখবো। যেমন এই শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং সফট। এটার প্রাইস কি আছে? 500। এত কম, ভাবা যায়? 500 টাকায় নাকি আদি মোহিনীমোহন কাঞ্জিলালে, সত্যিই ভাবা যায় না। এই শাড়িটা কিন্তু বেশ সুন্দর, আঁচলের প্রিন্টটা অসাধারণ, আর এত ব্রাইট, মানে সত্যি। এটার প্রাইস রয়েছে 1200, কিন্তু 20% কিন্তু ডিসকাউন্ট রয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। আমার যে এই শাড়িটা এত পছন্দ হয়েছে, এত সফট, মানে কি বলবো। এই শাড়িটার কিন্তু আরও কালার রয়েছে যেগুলো
কি অপূর্ব কালারটা, অপূর্ব একটা সন্ধ্যা মালতী কালারের মধ্যে হালকা।
তো আমাদেরকে একের পর এক শাড়ির কালেকশন দেখিয়ে যাচ্ছিল, আর সত্যি চোখটা ধাঁধিয়ে যাচ্ছিল জাস্ট, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ইভেন বুটিকের শাড়ি পর্যন্ত আদি মোহিনীমোহন রেখেছে। ভাবা যায়? সত্যিই ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। আমার যে এত পছন্দ হয়েছে, বালুরঘাটবাসীর কাছে কিন্তু একটা চমক, জাস্ট চমক একটা। আদি মোহিনীমোহন কাঞ্জিলাল যে এত সুন্দর সুন্দর কালেকশন এনেছে, সত্যি এটা ভাবা যায় না।
এই শাড়িটার পিওর কটন, সামনেই কিন্তু গরম,
মানে গরমের সিজনে কিন্তু এই শাড়িগুলো অসাধারণ, এত সুন্দর দেখো। মানে এই শাড়িটাও আমার ভীষণ, আমি কটা শাড়ি নেব, কটা, এত সুন্দর সুন্দর বেনারসির কালেকশন রয়েছে আর এত কম প্রাইসে, মানে দারুণ দারুণ। তোমাদেরকে আমি দেখাচ্ছি, অসাধারণ কালেকশন। কালারটা কি দারুণ।
1420 টাকা। হ্যাঁ,
কত বললে এটার প্রাইস?
1420 মাত্র।
1420।
হ্যাঁ,
এটা বিশ্বাস করা যাচ্ছে না, মিথ্যে বলছো, এটার দাম বেশি হবে, এত কম হবে না। তাও আবার নাকি আদি মোহিনীমোহন কাঞ্জিলালে।
এর থেকেও আমাদের এখানে কমের শাড়ি পাওয়া যায়, 910 থেকে স্টার্ট।
না, আমার তো এক্সপেকটেশন এত কম ছিলই না, মানে হার্ডলি আমি ভেবেছিলাম 5000 থেকে হয়তো শুরু হবে বেনারসি। তো দাম শুনে তো I am তো অবাক, মানে সত্যিই আমি অবাক। আর এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার রয়েছে, তোমরা ভিজিট করো একবার হলেও আদি মোহিনীমোহন কাঞ্জিলাল ভিজিট করো। সব থেকে বড় কথা কিন্তু 10 to 30% discount চলছে। স্টোরে এসে তো সবসময় শাড়ি কেনা পসিবল সবার পক্ষে হয় না, এক্ষেত্রে অনলাইনের ব্যবস্থা কি আছে? লোক অনলাইনে কিভাবে তোদেরকে বুক করবে?
অনলাইনে নাম্বার থাকছে আমাদের 9434963182 নাম্বার।
আচ্ছা,
এই নাম্বারে বুকিং করলে, হোয়াটসঅ্যাপ করলে যেটা পছন্দ হবে সেটা ছবি দিলেই।
আপনাদের তো লাইভের ব্যবস্থা রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, আর বালুরঘাট আদি মোহিনী মোহন পেজে, বালুরঘাট ব্রাঞ্চের ওখানে লাইভ দেখলে ওখান থেকেও বুক করতে পারবে, বা পেজে মেসেজ করা, হ্যাঁ রিপ্লাই পাবে।
আচ্ছা, মেসেজ করলে রিপ্লাই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো শুনেই নিলে যে কিভাবে তোমরা অনলাইনে শাড়ি বুক করবে। তো বম্মা কিন্তু কিনে নিয়েছে, বম্মা কিন্তু কিনে নিয়েছে শাড়ি, যেটা আমরা কিনতে এসেছিলাম। তাহলে আর দেরি করো না, চলে যাও আদি মোহিনীমোহন কাঞ্জিলালে, একবার হলেও ভিজিট করে এসো, দারুণ কালেকশন রয়েছে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে আবার নেক্সট একটা নতুন ব্লগ নিয়ে।